আচ্ছা, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ, ঠিক আছি আমি এখন।
তোমার খিদে পেলে কিছু খাবার অর্ডার করে নি। ওয়েটার,
হ্যাঁ স্যার, ম্যাডাম অর্ডার।
2 প্লেট লুচি তরকারি।
2 প্লেট লুচি তরকারি।
কি, আপনারও লুচি তরকারি পছন্দ?
আমার নয়, আমার কেউ ছিল যার ফেভারিট ছিল লুচি তরকারি।
ও আচ্ছা, আসলে কি বলুন তো, লুচি তরকারি আমার নিজের থেকেও বেশি প্রিয়। গরম গরম লুচি সামনে আসবে আর আমি খেতে থাকবো, খেতে থাকবো আর খেতেই থাকবো।
আরে ওয়েটার, তাড়াতাড়ি নিয়ে এসো, খুব খিদে পেয়েছে।
দাও। দারুণ খেতে। আরে দাদা, তুমি দাঁড়িয়ে আছো কেন? যাও গিয়ে ঠান্ডা কিছু আনো।
এখানে ঠান্ডাই পাওয়া যায় না ম্যাম।
কি অদ্ভুত জায়গা! আরে ঠান্ডা ছাড়া এসব খাবার খেয়ে কোনো মজা আছে নাকি? যাও ঠান্ডা গিয়ে নিয়ে এসো।
আরে বসো, তুমি নিচে বসো।
ঠান্ডা না পেলে কি করে খাবো এই খাবারের সাথে?
আগে তুমি নিচে বসো। তুমি যাও এখান থেকে। ব্যাপারটা খুব অদ্ভুত না? তোমার জীবনের ব্যাপারে তোমার আর কিচ্ছু মনে নেই, কিন্তু এই পুরি সবজি আর মহাদেবের প্রসাদের ব্যাপারে খুব ভালো মনে আছে তোমার, তাই না?
তো কি ঠান্ডায় তো ভোলে বাবার প্রসাদ, সেটা আমি কি করে মনে রেখেছি সেটা বলতে পারবো না। শুধু যেটা মনে আসছে সেটাই বলে যাচ্ছি। কোনটা পুরনো কোনটা নতুন সেটা আমি জানি না। আসলে কি বলুন তো, আমি নিজেই ভীষণ কনফিউজ হয়ে আছি, কে জানে কিছু বুঝতেই পারছি না। শুধু ভোলে বাবার কৃপাতে আমার মাথার আলোটা জ্বলে উঠুক আর সব মনে পড়ে যাক।
কেন এই মেয়েটির কথা সবসময় আমার কৃষ্ণার মতো লাগে? আজ তো আমি আরেকটু হলে কৃষ্ণার খুনিকে ধরেই ফেলেছিলাম। একটাই ক্লু পেলাম, আর সেটাও আমার এমন কেন মনে হচ্ছে যেন ওটা অভিমন্যুই ছিল।
কি হলো? আরে আমি অতটাও সুন্দরী নই যে আমার সৌন্দর্যে আপনি মোহিত হয়ে কোথাও হারিয়ে যাবেন।
কিছু না। আরে বন্ধ করো তোমার এই বকবক, যখনই দেখো কিছু না কিছু বলেই চলেছ। আর তোমার কি বারবার এই সমস্যার মধ্যে পড়ার কোনো ট্যালেন্ট আছে নাকি? আর আমারও ভাগ্যটা দেখো, আমিও ঠিক সেই জায়গায় পৌঁছে যাই যেখানে তুমি সমস্যার মধ্যে পড়ো।
তো আমি গিয়েছিলাম নাকি আপনার কাছে? হ্যাঁ, নাকি আপনার কাছে কোনো সাহায্য চেয়েছিলাম? না আজ না কাল, আমি নিজের খেয়াল নিজে রাখতে পারি, বুঝেছেন?
হ্যাঁ, দেখতেই তো পাচ্ছি সেটা, কিভাবে তুমি নিজের খেয়াল ভালো করে রাখছো। আমি যদি না থাকতাম না তাহলে রাস্তায় পড়ে থাকতে কোথাও। আরে ভাগ্য ভালো তোমার, ওখান থেকে তোমাকে নিয়ে আমি হসপিটালে পৌঁছেছিলাম আর তুমি বেঁচে গেছো। আমায় thank you বলার কোনো নাম নেই, সব সময় বক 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 করেই চলেছো, মাথা খারাপ হয়ে যাচ্ছে তোমার কথা শুনে।
পড়ে থাকতে দিতেন, ফেলে রাখতেন, কেন এসেছেন?
ঠিক আছে, ওয়েটার বিল নিয়ে এসো। কি করব কিছুই বুঝতে পারছি না আমি। একটা একা মেয়ে যার স্মৃতিশক্তি হারিয়ে গেছে, তাকে এইভাবে ঝড় জলের মধ্যে ছেড়ে যাওয়া ঠিক লাগছে না আমার। আর ও তো শুধু আমাকেই চেনে। এবার কি করি আমি? আমি ওকে আমার সাথে নিয়ে যাব নাকি?
दो अनजाने अजनबी बंधन है रे, दिल में है ये उलझन, मिलकर क्या बोले, क्या बोले, क्या बोले रे, मिलकर क्या बोले।
नई उमंग नई खुशी।
তোমার নামটা তো বলনি আমাকে।
গোপালা।
কি বললে? কৃষ্ণা?
গোপালা।
কি বললে তুমি? তোমার নাম কৃষ্ণা?
কৃষ্ণা না, গোপালা। কৃষ্ণা। আরে কৃষ্ণা হোক বা গোপালা, দুটোরই অর্থ তো একই হয়, কৃষ্ণা।
বাড়ির সব পুজোতে কৃষ্ণা ভজন গাইত, কি সুন্দর মিষ্টি আওয়াজ ছিল ওর। আজ কে জানে কে গাইবে।
মন মরা হয়ে বসে আছো কেন? দেখো, আমি খুব ভালো করেই জানি যে তোমার গলায় একেবারেই সুর নেই, কিন্তু এটাই সুবর্ণ সুযোগ। আরে একটা গান টান গাও, যাতে একটু তোমার ভাবমূর্তিটা ভালো হয় ওদের কাছে, আর কৃষ্ণাকে ভুলতে বেচারিদের একটু সাহায্য হয়।
কৃষ্ণার মতন তো আর গাইতে পারবো না, তবে চেষ্টা অবশ্যই করব। কৃষ্ণা।
এটা তো আমার কৃষ্ণা। এই ভজন তো আমার কৃষ্ণা গাইতো, তুই কি করে গাইলি?
ঠাকুমা, এ তো আমাদের কৃষ্ণাই।
কৃষ্ণা?
অদ্ভুত লোক তো, কখন থেকে বলছি আমার নাম গোপালা, গোপালা, কৃষ্ণা নয়। বারবার এইভাবে কৃষ্ণা কৃষ্ণা কেন বলছো? কে এই কৃষ্ণা, যাকে ছাড়া তুমি কিছু চিনতেই পারছো না?
যাই হোক, আমার কাছের কেউ ছিল, সে ব্যাপারে তোমার মাথা ঘামানোর দরকার নেই।
ঠিক আছে, না বলার হলে বলো না, হয়তো আমায় বললে তোমার মন একটু হালকা হয়ে যাবে। আর এমনিও আমি এখানের কাকেই বা চিনি যে তোমার মনের কথা অন্য কাউকে গিয়ে বলবো।
আমি তোমায় কৃষ্ণের খুনিকে খুঁজতে সাহায্য করব, আর তোমাকেও আমার পরিবারকে খুঁজে পেতে সাহায্য করতে হবে। করবে তো বলো?
আমি তোমার পরিবারকে খুঁজতে সাহায্য করব, আমি কথা দিলাম। ঠাকুমা, এ তো কৃষ্ণাই, ওকে আমি হসপিটালে পেয়েছি।
না না, এ আমার কৃষ্ণা নয়। আমার কৃষ্ণা তো ওই যে।
কিন্তু সেই মেয়েটা যার কথা আমার বারবার মনে পড়ছে, হাসপাতালেও তো এর মুখটাই দেখেছিলাম আমি। এই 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 মেয়েটা কে?
আরে ও কি বলে ফেললো, এতে তো সবাই জানতে পারবে যে ও আমাদের কৃষ্ণা নয়।
জিৎ, ও যদি কৃষ্ণা হয়ে থাকে তাহলে নিজের ছবি চিনতে পারছে না কেন? কি হলো ওর?
ঠাকুমা সবে তো হসপিটাল থেকে এলো, তাই দুর্বল হওয়ার জন্য মাথা ঘুরে অজ্ঞান হয়ে গেছে হয়তো।
দাদা, এই নুপুরটা পেয়েছি।
এটা তো সেই নুপুরটা যেটা আমি ওকে আশীর্বাদে দিয়েছিলাম। তার মানে ও নিশ্চয়ই অ্যাক্সিডেন্টের জায়গার আশেপাশেই আছে। চল চল যাই আমরা। হ্যাঁ ঠাকুমা।
বাবারে, তাড়াতাড়ি আয়, মেয়েটা কিরকম করছে।
ঠিক আছে ঠাকুমা, আসছি। চল আগে বাড়িতে চল, তাড়াতাড়ি।
কৃষ্ণা ওঠো, কৃষ্ণা। আরে কি হয়ে গেল ওর? কেউ একটু জল নিয়ে এসো না।
জল নিয়ে আয় তাড়াতাড়ি।
জিৎ, তুই বললি না তো, যদি ও কৃষ্ণা হয়ে থাকে তাহলে নিজের ছবি চিনতে পারছে না কেন?
কিছুই বুঝতে পারছি না এসব চলছেটা কি। জিৎ কি ভেবেছে রাস্তা থেকে যে কোনো একটা মেয়েকে তুলে এনে আমার কৃষ্ণা বলে দেবে আর আমরা সবাই বোকা যেটা বিশ্বাস করে নেব?
আরে আর কি বলবো ঠাকুমা, ওর অনেক বড় একটা অপারেশন হয়েছে। খাদে পড়ে যাওয়ায় ওর চেহারাটা পুরো নষ্ট হয়ে গিয়েছিল।
হ্যাঁ,
ডক্টররা অনেক কষ্ট করে প্লাস্টিক সার্জারি করে ওর একটা নতুন রূপ দিয়েছে। তোমার বিশ্বাস হচ্ছে না? না, তোমার মনে আছে আমাদের কৃষ্ণার কাঁধে গুলি লেগেছিল? আমি তোমাকে এক্ষুনি ওই চিহ্নটা দেখাচ্ছি আমি তোমাকে। এই মেয়েটার কাঁধে তো গুলির কোনো চিহ্নই নেই। এবার কি বলবো বাড়ির লোকেদের?
জিৎ, এসব কি বলছো তুমি? আরে আমরা জানি যে তোমার স্ত্রী অকালে মারা গেছে, মাথা ঠিক নেই তোমার, কিন্তু তার মানে এই নয় যে তুমি যখন তখন যাকে খুশি রাস্তা থেকে তুলে আনবে এই বাড়িতে আর বলবে যে কৃষ্ণা, আর আমরা সবাই মেনে নেব।
কেন ভয় পাচ্ছ তুমি? যদি ওর জ্ঞান ফিরে আসে, আর ও যদি ওর খুনির নাম নিয়ে নেয়, আর যদি তোমার নামটা বেরিয়ে আসে?
মানে কি বলছো তুমি? যেখানে যেখানে আমি কিছু করিনি তাহলে আমি ভয় পাবো কেন?
আমি তো কিছু বুঝতেই পারছি না যে কি হচ্ছে এইসব। যখন কৃষ্ণা আমার সামনে ছিল না তখন মনে হতো কৃষ্ণা এখানেই কোথাও আছে, আমার আশেপাশে। আর আজ যখন জিৎ বলছে যে এই আমার কৃষ্ণা, তখন আমার মন মানছে না কেন?
তোমার মন কেন মানছে না ঠাকুমা?
খবরদার, খবরদার, তুই আমাকে ঠাম্মি বলেছিস তো। আমি তোর ঠাম্মি নই।
কেন তুমি আমার ঠাকুমা নাও? তুমিই তো আমার ঠাকুমা। খুব ভালো করেছো তুমি আমায় থাপ্পড় মেরে, কারণ অনেকদিন ধরে না এই ভালোবাসার থাপ্পড়টা পাইনি। ছোট থেকে এইভাবে মেরেই তো তুমি আমাকে সঠিক রাস্তা দেখিয়েছ। তোমার মনে আছে ঠাকুমা, মায়ের মৃত্যুর পরে অ্যাক্টিং এর জন্য যখন গৌরী মণ্ডপ থেকে পালিয়েছিল তখন তুমি তো বলেছিলে জিতকে বিয়ে করে নিতে,
মাকে দেওয়া কথা মনে আছে? এবারে এই বিয়েটা তুই করবি।
আর ও আমার জীবনের সব থেকে সঠিক সিদ্ধান্ত ছিল। আর আমি জানি আপনাদের সবার জন্য এটা খুব সমস্যার, এই নতুন মুখটাকে স্বীকার করতে। প্রথম প্রথম আমারও খুব অসুবিধা হয়েছিল, ধীরে ধীরে না অভ্যেস হয়ে গেছে। আর আমি জানি তোমাদেরও না এই অভ্যেসটা হয়ে যাবে। তোমরা সবাই আমায় এইভাবে কেন দেখছো? আমি তোমাদের সবাইকে চিনি। আপনি মা না, পিসি, আর আপনি জিতের ঠাকুমা সুকান্ত, আর ও আমার মিষ্টি বোন গৌরী। দেখলে
কেন এই সমস্ত বাজে অ্যাক্টিং করছে, ফাঁসিয়ে দেবে আমায়।
গৌরী, গৌরী আমি,
কৃষ্ণা দেখো, তোমায় রেস্ট নিতে হবে, এখন একটু রেস্ট নিয়ে নাও, বাকি সবার সঙ্গে পরে কথা বলে নেবে।
আরে আরে তুমি,
হ্যাঁ
জিৎ, আমি তো বুঝতেই পারছি না।
তবে আমার মন বলছে যে হয়তো ও আমার কৃষ্ণা।
চলো চলো,
দেখেছিস তো কিছু শেখ জিতের কাছ থেকে। তোর কপালে একটাও মেয়ে জুটছে না, আর ও আরেকটা কৃষ্ণা পেয়ে গেল।
এই মেয়েটাকে আমাকে ভালো করে বোঝাতে হবে, না হলে কখন কিভাবে আমার প্ল্যানগুলো ভেস্তে দেবে কেউ বলতে পারে না। অভিমন্যু, অভিমন্যু দাঁড়া। কি হলো, কিছু হয়েছে নাকি? এইভাবে মুখ লুকিয়ে কোথায় পালাচ্ছিস?
মুখ লুকিয়ে এরকম তো কোনো কথা ছিল না দাদা।
আর একটা কথা বল আমায়, ওই ডান্স ফাংশনের ব্যাপারে কিভাবে জানতে পারলি তুই? কোনো নিউজ পেপারে অ্যাড দিয়েছিল নাকি?
হুম, ও
কি হলো, মনে পড়ছে না কিছু? কি?
আরে জিৎ, আরে কি হয়েছে? আমি তো ওকে জোর করে পাঠিয়েছিলাম, ও তো যেতে চাইছিলই না।
হ্যাঁ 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 হ্যাঁ
আসলে কি হয়েছে, ওর প্রিয় কৃষ্ণা বৌদি না চলে যাওয়ার পর খুবই ডিপ্রেশনে চলে গিয়েছিল, তাই সেই জন্যেই আমি ওকে নিজেই টিকিট এনে দিয়েছিলাম যাতে একটু ঘুরে ফিরে আসতে পারে, অন্য কোনো ব্যাপার না।
হ্যাঁ,
বলেছিলাম না আমি তোকে একটু সতর্ক থাকবি।
কিন্তু মা।
ব্যাস চুপ।
এই শাড়িটা তো আমার কৃষ্ণার, আর আমি এই মেয়েটিকে আমার পরিবারের ব্যাপারে সবকিছু তো বলিনি। তাহলে কি করে বলবো ওকে, কিভাবে বোঝাবো ওকে? হয়তো মহাদেবের ইচ্ছে তিনি এই মেয়েটিকে আমার কৃষ্ণাকে খোঁজার জন্য পাঠিয়েছেন।